আসসালামু আলাইকুম গাইস, দেখেন গ্রামের ঘরগুলো কি সুন্দর করে পরিষ্কার করা হচ্ছে আর অনেক সুন্দর করে ফিনিশিং।
বানানো হচ্ছে, বানাস বানানো হচ্ছে।
দেখেন পাকা ঘরের থেকেও কিন্তু অনেক সুন্দর ফিনিশিং হাত দিয়েই করতেছে। তো কার কার গ্রামে এরকম কাজ করা হয়? ভাবি কিছু কও।
আমাদের গ্রামে এরকমই কাজ, অনেক সৌন্দর্য বরিশালের ভিতরে। আর কি বলবো বলো?
রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। কখনো ফিরে কি পাবো না হারানো তোমার ঠিকানা, একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। তুমি আমার সেই অনুভূতি, সব কিছুর মাঝে তোমাকেই খুঁজে পাই। ওয়াও, মাশাআল্লাহ, কত সুন্দর, অনেক সুন্দর।
হুম, অনেক ভাল লাগতেছে, অনেক ভাল লাগতেছে।
ও ও টুটু, আই টুটু, কি দেখতেছো?
হ্যাঁ, হুম, হাঁস হাঁস দেখতেছি, হাঁস, হাঁস।
কি দেখো টুটু? কি টুটু কও, কি এটা?
হুম, ওমা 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 ওমা, আরে আল্লাহ, আর একটু ধর ভাই, একটু দে, একটা ধরে দে।
এই যে দেখো, বাবা কামড় দিব রে।
নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ। ওমা ওমা ওমা, একটু ভয় ভয় আবার, ও বাবা
কামড় দিবে, কামড় দিবে।
একটু ভয় করে আবার। ওমা, ও পাখি, হ্যাঁ পাখি, দেখো তো কত সুন্দর। হুম, দেখো দেখ,
একটা ফোন দেয়া লাগবে।
পাখি। হুম হুম,
আমি আর অনেক
ওমা ওমা ওমা, হাসে কেমনে, হাসে কেমনে। হুম, হুম, ওমা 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 ওমা, হুম হুম, খা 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 খা, আমা খাইতে কো, খাইতে কো, খাইতে কো, হ্যাঁ খাইতে কো, খা।
একটা ধর্ম।
খা খা, হুম, দর উঠো একটু দুই আনে।
আসসালামু আলাইকুম গাইজ, ছোটবেলায় এভাবে কারা কারা মিষ্টি খেয়েছেন দেখেন। আমার আব্বা মসজিদ থেকে আমাদের জন্য মিষ্টি নিয়ে আসছে। যাদের বাবা আছে তারা বলে যায় আলহামদুলিল্লাহ, বাবা মানেই বট গাছ।
খাওয়া না চাবি যত জড়িত লামিয়ে জানেন সারা দিন সারা দিন সোয়াদ সাধনা সারা দিন আর
না ওই যে পোলা আছে তাই
পোলা আলতো কিছু গানতে
না না পিড়ে পিড়ে হইব মিলাইলে আবার ওরকম করবে শরীর
খাই কি করছে মিলে গেলে আমি কাছে ঘরে বই খাইবো, আবার কইবে আমার তেল নেছে অমুক করছে।
হ্যাঁ এটা নেছে ওটা নেছে।
সাইফুলের বউ কই মা এই হলে পানি না।
উড়ো চলো ভিডিও করে করু।
ও ও কইতেছে কি নেহি ভিডিও করে এর ভিডিও আমার দিয়ে দিও।
তোমার কি আমার কি? পাস করা বাদ দে না, কবিকে পাস করে না দশ করাই।